সপ্তাহের শুরু অর্থাৎ আগামীকাল থেকেই অনির্দিষ্টকালের জন্য স্তব্ধ হতে চলেছে টলিপাড়া। বন্ধ হচ্ছে শুটিং। সিনেমা, ওয়েব সিরিজের পাশাপাশি সিরিয়ালের শুটিং বন্ধ থাকছে আগামীকাল। তবে কতদিন বন্ধ থাকবে তা পুরোটাই আলোচনা সাপেক্ষ। ডিরেক্টর্স গিল্ডের পক্ষ থেকে পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের ওপর কর্মবিরতি প্রত্যাহার করে নিলেও কেন শুটিংয়ের দিন টেকনিশিয়ানরা সহযোগিতা করলেন না? এতে পরিচালকদের অপমান করা হয়েছে, আর সেই কারণেই আগামীকাল থেকে তারা সেটে যাবেন না, কোনো রকম শুটিং করবেন না। যদি পরিচালকদের ছাড়া কাজ চালানো সম্ভব হয় তাহলে চালিয়ে নিক। আর সেই কারণেই আগামীকাল থেকে বন্ধ থাকছে শুটিং। ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস জানিয়েছেন, কর্মবিরতিকে কখনোই সাপোর্ট করেন না তারা। এই জট কবে কাটবে? শুটিং কবে শুরু হবে? সিনেমা বা ওয়েব সিরিজের চেয়েও সিরিয়ালের শুটিং বন্ধ হওয়াটা সত্যি ক্ষতিকারক। ব্যাংকিং প্রায় থাকে না বহু ধারাবাহিকের, সেক্ষেত্রেই বা কি হবে? নানান প্রশ্ন উঠছে এই সিদ্ধান্তকে ঘিরে। তবে এবার কি সত্যি বদল আসতে চলেছে টলিউডে? সেটাই এখন দেখার।